আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে বন্দরনগরী চট্টগ্রামে গেল এক সপ্তাহ যাবৎ গড়ে তাপমাত্রা ছিল ৩৩ ডিগ্রি সেলসিয়াস। এমনকি রাতেও গরম ছিল অস্বাভাবিক। ফলে তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়ে নগরজীবন। বাসা, অফিস, আদালত কোথাও স্বস্তি নেই। তাই বলাই যায় গরমে কপাল পুড়ছে সবার। তবে এত কিছুর পরেও স্বস্তিতে শরবত বিক্রেতারা। তারা প্রতিদিনই প্রায় ৩ থেকে ৩,৫০০ টাকার শরবত বিক্রি করছেন। ব্যবসায়ীরা বলছেন, প্রতি গ্লাস শরবতে ৬০% লাভ হচ্ছে, অর্থাৎ ১০ টাকা গ্লাস শরবতে লাভ হচ্ছে ৬ টাকা। আর এভাবেই প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ টাকা আয় করছেন এক একজন। এতে বোঝা যায় নগরবাসীর সর্বনাশ হলেও এদের কিন্তু পৌষ মাস।
এমনি শরবত ঠিক আছে, ওইটা তো অবশ্য হয়, গরম পড়লে তো ওদের ব্যবসা হয়, এটা ঠিক আছে। কিন্তু শীতকালে 6 মাস বসে থাকে, তখন তো আর কেউ কিছু দেয় না, তখন তো 6 মাস বসে থাকে। বৃষ্টি পড়লেও ব্যবসা বন্ধ, শীতকালে হলে ব্যবসা বন্ধ, গরমকালে তো চাঙ্গা থাকে।
আসলে ৫ টাকার শরবত অনেক কার্যকর আমাদের জন্য, স্বাস্থ্যকর। আপনারা দেখতে পাচ্ছেন লেবু, এদিকে পানি। আমার মতে অস্বাস্থ্যকর এখানে কিছু নাই, তেমন কিছু নেই।
শুধু শরবত বিক্রেতা নয়, সময় ভালো যাচ্ছে ডাব বিক্রেতাদেরও। ডায়রিয়ার প্রকোপ বাড়ায় সর্বত্র বেড়েছে ডাবের চাহিদা। তবে ক্রয় ক্ষমতার বাইরে থাকায় অনেকেই কিনতে পারছেন না ডাব। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের কাছে ১০০ টাকায় ডাব কেনা সম্ভব নয়। তাই তৃষ্ণা মেটানোর শেষ ভরসা এই শরবত। ৫ টাকা কিংবা ১০ টাকার শরবতেই প্রশান্তি খুঁজছেন অনেকেই।
মনে কর গরমের জন্য কাস্টমার আছে, মেঘ তুফান হইলে আর বেচা কিনা নাই, এখন যা এই রোদের হিটে বেচা কিনা আর সবাই আসে খায়। শরবতে 200 আর অতিরিক্ত যাওয়া যায় না, 200 গ্লাস বেচা যায়।
বন্দরনগরীর আগ্রাবাদে শরবত বিক্রি করেন জহির ইসলাম নামের এই যুবক। গরমের মৌসুমে গড়ে প্রতি মাসে ৩০,০০০ টাকা লাভ হয় তার। তবে গরমে ব্যবসা চাঙ্গা থাকলেও ব্যবসা হয় না শীত কিংবা বর্ষায়। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত খোলা থাকে তার এই ভাসমান লেবুর শরবতের গাড়ি।
এই লেবুর শরবত বিক্রেতারা বলছেন, প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত তারা শরবত বিক্রি করেন। প্রতি পিস লেবু ৩ পিস করে প্রতিদিন প্রায় ৩০০ গ্লাস শরবত বিক্রি করতে পারেন তারা। এতে করে তাদের প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ টাকা লাভ হয়, যা মাস শেষে দাঁড়ায় প্রায় ৫০ থেকে ৫৫ হাজার টাকা। তবে এই ব্যবসা গ্রীষ্মে ভালো হলেও শীত বর্ষায় এটি মন্দা যায়। চট্টগ্রাম থেকে রায়হান হোসাইন, update TV.